বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ডালহাউসি চত্বর। আর আপনারা জানেন ডালহাউসি চত্বরে গড়ে উঠেছে মহাকরণ স্টেশন, অর্থাৎ ইস্ট ওয়েস্ট মেট্রোর এখানে স্টেশন রয়েছে মহাকরণ। আর সেই মহাকরণ স্টেশনের সামনেই আজ আপনাদের দেখাবো সমস্তটা। এই হচ্ছে ইস্ট ওয়েস্ট মেট্রোর মহাকরণ স্টেশন, যার এটা হচ্ছে সি নম্বর গেট, অর্থাৎ ABC C নম্বর গেট। এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট মেট্রোর মহাকরণ স্টেশন। আর এর ঠিক পাশেই রয়েছে রাইটার্স বিল্ডিং। নিশ্চয়ই আপনারা জানেন এই গুরুত্বপূর্ণ স্থান। আর এই লালদিঘির পাড়ে হচ্ছে মহাকরণ স্টেশন গড়ে উঠেছে। একদিকে শিয়ালদা থেকে যে সমস্ত বাস আসে কলেজ স্ট্রিট, এই রাস্তা দিয়ে আসছে, আর এই পথ দিয়েই পৌঁছে যাচ্ছে হাওড়া। আর ঠিক তার পাশেই হচ্ছে মহাকরণ স্টেশন। আর এই মহাকরণ স্টেশন থেকে কিন্তু আপনারা ডালহাউসি চত্বরে যে সমস্ত কাজকর্ম বা যে সমস্ত অফিসে যেতে চান তার জন্য কিন্তু এই স্টেশন হয়েছে। এরপর স্টেশন হচ্ছে এসপ্ল্যানেড। তো আজ আপনাদেরকে সেই সমস্ত দৃশ্যপট তুলে ধরছি মহাকরণ স্টেশনের সামনে থেকে। আপনারা জানেন ইস্ট ওয়েস্ট মেট্রোর আজ উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ধর্মতলা থেকে তিনি মেট্রো চেপে যান হাওড়া, অর্থাৎ এই যে স্টেশন, এই স্টেশন পার করে তিনি যান হাওড়া স্টেশন। আর এই স্টেশনের গুরুত্ব আপনারা নিশ্চয়ই জানেন। বহুবার এই স্টেশন এবং বউবাজার স্টেশন এই নিয়ে কিন্তু রোড ম্যাপ বিভিন্ন সময় বদলানোর একটা খবর উঠে আসে। পরবর্তী সময় সেসব অতীতকে পিছিয়ে ফেলে স্টেশন কমপ্লিট হয়ে গেছে, আজ উদ্বোধন হয়ে গেছে, কিন্তু যাত্রী পরিষেবা এখনও শুরু হয়নি। আর আমি এখন রয়েছি মহাকরণ স্টেশনে ঠিক অনতি দূরে বলা চলে। এখানে একটা গেট, এই পাশে একটা গেট, অর্থাৎ লাল দিঘির পাশে একটা গেট রয়েছে, আর এইদিকে স্টিফেন হাউস বিল্ডিং, ঠিক তার পাশে একটা গেট রয়েছে। অর্থাৎ যাত্রীরা যারা এখান থেকে ট্রেন ধরবেন যে কোনো দিকের, অর্থাৎ আপনারা হাওড়া ময়দান যান বা হাওড়া স্টেশন বা এদিকে এসপ্ল্যানেড বা অন্য পথে, এখান থেকে কিন্তু আপনারা মেট্রো ধরতে পারবেন। আর জানাই হাওড়া স্টেশন বা হাওড়া ময়দান থেকে আসতে গেলে 10 টাকা ভাড়া, এখানে এসপ্ল্যানেড গেলেও 10 টাকা ভাড়া। সেই সঙ্গে এইখান থেকেই কিন্তু আপনারা ট্রেন যদি মনে করেন যে আপনারা মেট্রো চাপবেন বা এই সমস্ত এলাকার মধ্যে ঘুরে দেখবেন, তাদের জন্য কিন্তু হাওড়া ময়দান থেকে মেট্রো করে এখানে আসতে পারেন। আরও একটা এখানে যে সমস্ত বিষয়টা আপনি জানবেন, এইটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্রসিং। এই ঠিক ক্রসিংয়ের পাশেই এই গেট, আর এর পাশে আরও একটা গেট রয়েছে। অর্থাৎ এইটা হচ্ছে উত্তর দিক দিয়ে যারা আসবেন তাদের জন্য এই গেটটা রয়েছে, ওই দিকে রয়েছে দক্ষিণ দিক থেকে যারা আসবেন তারা এই গেটটা পাবেন। অর্থাৎ এইরকম একটা ক্রসিং, এই হচ্ছে ব্যস্ত সড়ক পথ, যেটা আপনারা জানেন, যেটা হাওড়া থেকে বাসগুলো আসছে, যেগুলো ব্র্যাবন রোড হয়ে প্রবেশ করছে এসপ্ল্যানেড, তার ঠিক জংশন এই হচ্ছে রাইটার্স বিল্ডিং। জানেন এখন কার্যত ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। একটা সময় কিন্তু এই প্রশাসনিক ভবন কিন্তু রাজ্যের সেরা একটা বলা চলে সর্বশ্রেষ্ঠ বিল্ডিং ছিল। সেই সব ইতিহাস এখন প্রশাসন পৌঁছে গেছে নবান্নে, আর সেই নবান্ন থেকে সমস্ত কিছু পরিচালনা হয়। অর্থাৎ রাইটার্স বিল্ডিংয়ে সেই জৌলুস এখন অনেকটাই কমে গেছে। আর সেই রাইটার্স বিল্ডিংয়ের পাশেই এই মহাকরণ মেট্রো স্টেশন গড়ে উঠেছে, যেটা ইস্ট ওয়েস্ট মেট্রোর মধ্যে পড়ে। আর এই ইস্ট ওয়েস্ট মেট্রোর এই মহাকরণ স্টেশন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্টেশন, কারণ এখান থেকে কিন্তু বহু মানুষজন এবং বহু দপ্তর রয়েছে। জানেন এখানে জিপিও রয়েছে, তার পাশে রেলের অফিস রয়েছে, অর্থাৎ একের পর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত অফিস শহর কলকাতা, বা এটাকে বলা চলে অফিস পাড়া, সেই অফিস পাড়ার সামনে আমি রয়েছি। এখানে দেখা আছে রাইটার্স বিল্ডিং, জিপিও, আরবিআই, এইদিকে হচ্ছে Esplanade, Brabourne road, R N Mukherjee road, BB Ganguly street, Lalbazar street. বলা চলে একদম একটা অত্যন্ত ব্যস্ত জংশন মোড়ে আমি রয়েছি। আর সেখান থেকে দেখানোর চেষ্টা করছি মহাকরণ স্টেশন, অর্থাৎ ইস্ট ওয়েস্ট মেট্রো যে স্টেশন গড়ে উঠেছে। দেখুন এখন গেট বন্ধ রয়েছে, কিন্তু ফুল দিয়ে সাজানো রয়েছে গেট, এবং সেই গেট সম্পূর্ণভাবে এবারে যে সমস্ত মানে গেট করা হয়েছে তা কিন্তু সম্পূর্ণভাবে কাঁচের ঘেরা। দেখতেই পাচ্ছেন। আগে আমরা যে সমস্ত প্রথম যখন মেট্রো চালু হয়, পরবর্তী সময় আমরা দেখেছি যে সেই সমস্ত বিল্ডিং এখনও আপনারা দেখেন যে সেখানে বিভিন্ন ধরনের কারুকার্য করা, কিন্তু এবারে ইস্ট ওয়েস্ট মেট্রোর কিন্তু সমস্ত গেট এভাবে কাঁচ দিয়ে ঘেরা, অর্থাৎ আপনি যখন সিঁড়ি দিয়ে নামবেন তখনই কিন্তু বাইরের দৃশ্যপট দেখতে পাবেন। এই হচ্ছে মহাকরণ স্টেশন। আর এই হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন বিবি গাঙ্গুলি স্ট্রিট, লালবাজার স্ট্রিট, আর সেই সঙ্গে এইদিকে হচ্ছে এসপ্ল্যানেড। এমন জংশন স্টেশনের জংশন জায়গাতেই গড়ে উঠেছে এসপ্ল্যানেড এই মহাকরণ মেট্রো স্টেশন। আরও একটু দেখানোর চেষ্টা করছি, ওই প্রান্তটা দেখুন, ওখানেও একটা গেট করা রয়েছে, অর্থাৎ 1 2 3 4টে গেট রয়েছে এখানে, ABCD। এর পাশাপাশি এই যে ব্যস্ত ব্যাপারটা জানেন আপনারা, এই যে রাইটার্স বিল্ডিং, ঠিক রাইটার্স বিল্ডিংয়ের কে ব্যবহার করার জন্যই, অর্থাৎ যে সমস্ত অফিস পাড়ার লোকজন এখানে আসবেন তাদের জন্যই কিন্তু এই মহাকরণ স্টেশন বলা চলে করা হয়েছে। কারণ এখান থেকে যে সমস্ত অফিস রয়েছে, আরবিআই বলুন, রেলের অফিস বলুন, জিপিও বলুন, রাইটার্স বিল্ডিং বলুন, এছাড়া বিভিন্ন কোম্পানির কিন্তু এখানে রয়েছে সার্ভিস সেন্টার, ফলে মোবাইল সংস্থারও সার্ভিস সেন্টার রয়েছে। আর সেই কারণে এই জায়গাটা কিন্তু অত্যন্ত ব্যস্ত জায়গা বলা চলে। আর এখানেই কিন্তু শহর কলকাতার বিভিন্ন অফিস রয়েছে, বহু মানুষ এখানে আসেন, প্রতিদিন আসেন। যখন রাইটার্স বিল্ডিংয়ে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা বসতেন তখন কিন্তু এখানে জৌলুসটা ছিল অন্যরকম, সবসময় ভিভিআইপি জোন ছিল। কিন্তু সেই ব্যবস্থাপনা এখন বদলেছে, মুখ্যমন্ত্রী এখন বসেন নবান্নে, আর ফলে এই যে রাইটার্স বিল্ডিং এখন বলা চলে একটা পুরনো বাড়ি হতে পরিণত। আর এখানে মানে সেই ধরনের নিরাপত্তা নেই বা প্রশাসনের আধিকারিকরা না থাকার কারণে যেটা হয় আর কি। তো সেই সেটা হলো এখানে কিন্তু গুরুত্ব কমেনি। আর এই যে রাস্তা এর পাশেই গড়ে উঠেছে মেট্রোস্টেশন, যেটা হচ্ছে মহাকরণ মেট্রো স্টেশন। হাওড়া ময়দান থেকে 10 টাকা টিকিটে আপনারা কিন্তু প্রথম স্টেশন হচ্ছে হাওড়া স্টেশন, তারপর হচ্ছে দ্বিতীয় এই মহাকরণ আসতে পারেন। এবং আপনারা যখন এই জায়গাটা ঘুরবেন বা এই সমস্ত এলাকা দিয়ে কোথাও যেতে চাইবেন, সে বিবি গাঙ্গুলি স্ট্রিট বলুন, লালবাজার বলুন বা যেখানেই যেতে চান, সেখানে কিন্তু এই জায়গাটায় নামতে হবে। ফলে আগামী দিনে এই যখন যাত্রী পরিষেবা চালু হয়ে যাবে মেট্রোর, তখন কিন্তু এই সমস্ত স্টেশন বা এই এলাকায় কিন্তু জনসংখ্যাও বাড়বে, কারণ বিভিন্ন মানুষজন এখান থেকেই মেট্রো ধরে পৌঁছে যাবেন হয়তো শিয়ালদা বা অন্যত্র। ফলে যাত্রী পরিষেবা শুরুর সঙ্গে সঙ্গে যখন এসপ্ল্যানেড থেকে শিয়ালদা জুড়ে দেওয়া হবে, তখন কিন্তু এই জায়গার বা এই মেট্রোর কিন্তু যাত্রাপথ আরও বেশি দৈর্ঘ্য বাড়বে। সেই সঙ্গে সেক্টর 5 পর্যন্ত সরাসরি মেট্রো চলে যাবে হাওড়া স্টেশন বা হাওড়া ময়দান থেকে। আর আপনারা আরও একটা তথ্য যাই আর দিতে চাই, 520 মিটার যে দৈর্ঘ্য যে টানেল কাটা হয়েছে, দুটো টানেল, তার 30 মিটার থাকছে নদীবক্ষ। আর আমরা আজ দেখছিলাম বিষয়টা যে নীল আকারে এবং যেখানে পয়েন্ট মেট্রো দিয়ে যখন যাবেন তখন কিন্তু দেখতে পাবেন যে গঙ্গা যখন স্টার্ট হচ্ছে, the river point start লেখা রয়েছে একটা বোর্ড, এবং সেখান থেকে কিন্তু নীলাভ আলো দেখা যাচ্ছে। এবং রিভার পয়েন্ট যখন শেষ হবে সেখানে লেখা হচ্ছে রিভার পয়েন্ট এন্ড, ঠিক সেখানে পর থেকে কিন্তু নীলাভ আলো বন্ধ হয়ে যাচ্ছে। ফলে যাত্রীরা যখন গঙ্গার তলদেশ দিয়ে যাবেন তখন কিন্তু এই জায়গার কিন্তু যাতে করে বুঝতে পারে এবং যে যাতে করে অনুভব করতে পারে যে হ্যাঁ, এই মুহূর্তে আমরা 30 মিটার বলে নিচে, 30 মিটার নিচে আমরা যাচ্ছি গঙ্গার তলদেশ দিয়ে, যা অবশ্যই একটা স্মরণীয়, সেটা বোঝার জন্য সমস্তটা করা হয়েছে। ফলে ইস্ট ওয়েস্ট মেট্রো আজ শুরু করেছেন, উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই সঙ্গে তিনি এই মেট্রো পথে এসপ্ল্যানেড থেকে কিন্তু গেছেন এই রাস্তার নিচে দিয়ে, এই নিচ দিয়ে তার মেট্রো যে চলছে সেই মেট্রো দিয়ে গেছেন। আর আরও একটা তথ্য জানাই, এই জায়গায় মেট্রো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্থান। আপনারা নিশ্চয়ই জানেন এখানে বিএসএনএল অফিস আছে, হয়তো সেটা এখন শেষ পর্যায়ে। এখানে রয়েছে পিএনবি সহ বিভিন্ন কোম্পানির ব্যাংকের হেড অফিস, সেই সঙ্গে রয়েছে আরবিআই, রাইটার্স বিল্ডিং, জিপিও, রেলের অফিস। ফলে একটা বিশাল জনব্যস্ত এলাকা। সেই সঙ্গে এখানেও রয়েছে বেশ কিছু সার্ভিস সেন্টার। এমন জায়গাতেই তৈরি করা হয়েছে নব মহাকরণ মেট্রো স্টেশন। দেখতেই পাচ্ছেন সেই মহাকরণ মেট্রো স্টেশন, ঝাঁ চকচকে মেট্রোস্টেশন। আর এই মেট্রোস্টেশন আজকে ফুল দিয়ে সাজানো হয়েছিল, গেটও খোলা ছিল, কারণ যখন উদ্বোধন হয়, যখন মেট্রো যায় উদ্বোধন চলাকালীন এখানে অনেক আধিকারিকরা উপস্থিত ছিলেন রেলের, সেই সঙ্গে প্রশাসনেরও আধিকারিকরা ছিলেন, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন কড়া নজরদারি রয়েছে প্রশাসনের। এই জায়গাটা অত্যন্ত ব্যস্ত জায়গা, এখানে বিভিন্ন দিক দিয়ে গাড়ি এখানে প্রবেশ করে, যেমন এখানে আসে RN Mukherjee road, BB Ganguly street, Lalbazar street, সেই সঙ্গে Brabourne road crossing, Esplanade road. ফলে একটা বলা চলে এই রাস্তাটা কিন্তু অত্যন্ত ব্যস্ত একটা পথ। আর এখান থেকেই কিন্তু রাইটার্স বিল্ডিং শুরু। দেখুন রাইটার্স বিল্ডিংটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ ব্যস্ত সময় এই রাইটার্স বিল্ডিং কিন্তু একটা সময় অত্যন্ত বলা চলে জনপ্রিয় গন্তব্য ছিল। প্রশাসনের আধিকারিকদের, প্রশাসনের শীর্ষ কর্তারা এখানে বসতেন, কিন্তু সেই সময়কার ইতিহাস বদলে গেছে, এখন গ্রিন হয়ে গেছে। আমি ওই পারে যাই। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো নব মহাকরণ মেট্রো স্টেশন, যেটা ইস্ট ওয়েস্ট মেট্রোর মধ্যে পড়ে, সেই মেট্রো স্টেশনের কিন্তু এই এলাকাটা হচ্ছে মহাকরণ। আর এই রাইটার্স বিল্ডিং বা মহাকরণের পাশেই গড়ে উঠেছে ইস্ট ওয়েস্ট মেট্রোর স্টেশন। তো এই মুহূর্তে আমি আপনাদের সেইটাই দেখানোর চেষ্টা করলাম Amta 24x7-এর মাধ্যমে। আমি কল্যাণ অধিকারী। আর দেখতেই পাচ্ছেন রাইটার্স বিল্ডিংয়ের যে আলো, আগে এখানে অনেক আলো জ্বলতো এবং সেই পরিবেশ কিন্তু অনেকটা বদলে গেছে। যেহেতু প্রশাসনের শীর্ষ কর্তারা এখানে আর বসেন না, ফলে সময়ের সাথে সাথে কিন্তু এখানে পট পরিবর্তন হয়েছে। তবে এখনও কিন্তু লালবাড়ির গরিমা এতটুকু নষ্ট হয়নি। বহু মানুষজন আজও এই স্থানটাতে আসেন, দেখতে আসেন এবং পরিবেশটা উপভোগ করেন। একটা সময় এখানেই জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য সব বিভিন্ন মুখ্যমন্ত্রী এখানে বসতেন। সেই সময়টা কিন্তু ছিল একটা অন্যরকম। আর এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বসেন নবান্নে, সেই 14 তলায় বিল্ডিংয়ে, সেখানে 14 তলায় বসেন। আর ফলে এই জায়গার কিন্তু গরিমা এখন আর প্রশাসনের কর্তারা না থাকার কারণে কমেছে। যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম Amta 24x7-এর মাধ্যমে মহাকরণ স্টেশনের সমস্তটা। একটু আপনাদের ঘুরিয়ে দেখাই রাইটার্স বিল্ডিংয়ে। দেখুন সন্ধ্যা নেমেছে, সেই সঙ্গে এইখানে কিন্তু একদম সেই পরিবেশটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো মহাকরণ স্টেশন যে উদ্বোধন হলো আজ, তারপরে কিন্তু এখনও পর্যন্ত যেহেতু যাত্রী পরিষেবা শুরু হয়নি, ফলে সেই মতন ভিড়টা নেই। দেখতে থাকুন Amta 24x7, আর আমি কল্যাণ অধিকারী। ভালো থাকুন।